প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, যদি বাঁচতে চাও তাহলে নিজের মতো করে বাঁচো। হ্যাঁ, এটাই বাস্তব, নিজের মতো করে বাঁচতে। কারো মতো করে যদি বাঁচতে চাও তুমি, কারো মতো করে যদি চলতে চাও জীবনে, তাহলে পারবে না চলতে। এটাই বাস্তব দুনিয়া। এখানে তুমি কারো মতো করে চলতে গেলে তোমাকে সে শেষ করে দেবে, পারবে না চলতে। তাই যদি বাঁচতে হয়, যদি চলতে হয়, যদি কিছু করতে হয়, তাহলে নিজের মতো করেই বাঁচো। নিজের যেটা ভালো লাগে সেটাই করো। কারো ভালো লাগবে কি না সেটা দেখতে গেলে তোমার দিন শেষ হয়ে যাবে। আর দিন শেষে তুমি দেখবে তুমি একাই পড়ে আছো। দেখো, এই দুনিয়াতে কারো কাছে তুমি নগণ্য, কিচ্ছু নয় কারো কাছে। কারো কাছে তুমি অহংকারী, কারো কাছে তুমি জঘন্য, খারাপ, একদম খারাপের থেকে খারাপ। আবার কারো কাছে তুমি তার সবটুকু। প্রত্যেকের কাছে তুমি একই রকম নও। তুমি কি ভাবছো যে কারো জাজমেন্টে তুমি তোমার মূল্যকে হারিয়ে ফেলছো? তাহলে ভুল ভাবছো। কারো জাজমেন্টে তোমার কিচ্ছু যায় আসে না। একটু গভীরভাবে ভালো করে ভেবে দেখো, কারো জাজমেন্টে কোনো কিছু যায় আসে না, তোমার কিচ্ছু হবে না। কারণ প্রত্যেকেই আলাদা আলাদাভাবে তোমাকে জাজমেন্ট করবে। কারো জাজমেন্টে তাই এতটুকু একটু তোমার মূল্য কমে যাবে না, তোমার মূল্য কমে যায়নি। তুমি যেমন নিজেকে নিজের মতো করে সাজিয়ে তোলো, তোমার মূল্য অবশ্যই তুমি পেয়ে যাবে। শোনো, এটা বাস্তব জীবন। এখানে যারা তোমাকে আজ মূল্যহীন করে তুলছে, একদিন যেদিন তুমি তোমার জায়গাটা সুন্দরভাবে সাজিয়ে তুলবে, তারা তোমাকে দেখে হাততালি দেবে। তারাই তোমার কাছে এসে বলবে, বাহ, আমি তো ভেবেছিলাম এটা তুমি করতে পারবে। এটাই বাস্তব। তাই এই ভয়টা পেও না যে কারো জাজমেন্টে আমার মূল্য কমে যাচ্ছে। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুকু কমবে না, কমবেও না, কখনো কখনোই কমবে না। একটা কথা কি জানো তো, পেঁয়াজের ব্যাপারী সোনার ব্যাপারে কিছু চিনবে না। কারণ পেঁয়াজের ব্যাপারী তো আর সোনা চেনে না। চিনবে কি? তোমরাই বলো তো, পেঁয়াজের ব্যাপারী কি সোনা চিনবে? চিনবে না। তাই তোমাকে সেই মানুষটি চিনতে পারবে না।
তাই তুমি তোমার কাছে সোনা, তুমি নিজেকে চেনো, তুমি নিজেকে দেখো, একবার ভালো করে দেখো। তুমি তোমার ভেতরে যে প্রতিভাটা আছে, যে জিনিসটা আছে, সেটা তোমার কাছে অনেক দামি, আর সেই জিনিসটাকে তুমি আরও দামি করে তুলতে পারো। অন্যের কথায় কান দিয়ে অন্যের মতো করে চলতে গেলে তুমি নিজের ভেতরের প্রতিভাটাকে, নিজের ভিতরের জিনিসগুলোকে খুঁজে পাবে না। যখন তুমি অন্যের মতো করে অন্যের রাস্তায় চলতে যাবে, তখন তুমি নিজের রাস্তাগুলো ভুলে যাবে, কারণ তুমি তোমার রাস্তার দিকে খেয়ালই করো না, তাহলে কি করে মনে থাকবে? তাই নিজের রাস্তাটাকে খেয়াল করো। ভারমে যাক, কে কি বললো, কে কি বললো না, কে কি ভাবলো, ভারমে যাক ওসব। দেখো, এই পৃথিবীতে সবার কাছে তুমি সমান নও। কারো কাছে ন্যাকা, কারো কাছে অহংকারী, কারো কাছে রাগী, কারো কাছে তুমি একদম জঘন্য, খারাপ। কিন্তু তুমি একবার নিজেকে ভালো করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখো তো, ভালো করে দেখো, দেখবে তুমি এর মধ্যে কোনোটাই নও। তুমি যেটা সেটা খুঁজে বের করো, সেটাকেই দেখো। অন্যের চোখ দিয়ে নিজেকে দেখতে যেও না, তাহলে তুমি অন্ধ হয়েই পড়ে থাকবে সারা জীবন। তুমি এই যে এইসব সবার কাছে কেন? এটার কারণ একটাই, তারা এটাই ডিজার্ভ করে, তারা এটাই ভাবে, তাদের মনে হয় এটাই। কেউ তোমাকে ন্যাকা ভাবছে, কেউ তোমাকে অহংকারী ভাবছে, কেউ তোমাকে রাগী ভাবছে, তারা ভাবছে। তুমি কি ভাবছো সেটা দেখো। একটা কথা মনে রাখবে, দিন শেষে তুমি কিন্তু তুমিই আছো, অন্য কেউ নয়। তোমারটা তোমাকেই ভাবতে হবে, কারণ তোমার জীবনটা গড়ে কেউ দেবে না, তোমাকে গড়ে তুলবে না কেউ। সবাই চাইবে তাদের মতো করে তুমি হও। তো তুমি কি চাও সেটা খেয়াল করো, সেই দিকে নজর দাও। দিন শেষে একবার একাকিত্বভাবে নিজেকে ভাবো, নিজেকে নিয়ে ভাবো, দেখবে তুমি তুমিই আছো। কারো কাছে তুমি একটু ভালো, একটু আবার খারাপ, তাই না? একটু একটু ভালো হবে, কারো কাছে একটু একটু খারাপ হবে, এটাই তো বাস্তব। কারো কাছে একটু মন্দ, তাই হচ্ছ না? তাই হচ্ছে তো? এবার তুমি ভাবছো যে আমি সবার কাছে ভালো হয়ে যাব। ভাই, সবার কাছে ভালো হতে পারবে না তুমি, কখনো পারবে না। কারণ মানুষ যতটা সোনাকে খতিয়ে না দেখে ততটা তোমাকে খতিয়ে দেখবে। দেখো, কারো কাছে একটু একটু ভালো, কারো কাছে একটু একটু মন্দ, কারো কাছে একটু একটু খারাপ। এই জীবনে চলার পথে তুমি এই রকমটাই পাবে। প্রত্যেকটা মানুষের কাছে যদি তুমি ভালো হতে চাও, তাহলে দেখবে দিন শেষে গিয়ে তুমি নিজেকেই খারাপ করে ফেলছো। কারণ তুমি ভালো থাকতে পারবে না যখন সবার মতো করে তুমি চলতে যাবে, সবার ভালোটা দেখতে যাবে যে সে এটা ভালো পায় না, আমি সেটা করবো না, সে এটা ভালো পায় না, আমি সেটা বলবো না। করে দেখো, করে দেখো, দেখবে দিন শেষে তুমি ভালো থাকতে পারবে না। এটাই বাস্তব। তাই নিজের মতো করে চলার চেষ্টা করো, নিজের যেটা ভালো লাগে সেটাই করো। অন্যের ভালো লাগাটাকে নিজের ওপরে চাপিয়ে দিও না। তাহলে কখনোই তুমি ভালো থাকতে পারবে না। অন্যের ভালো চাও, সেটা খুব ভালো কথা, কিন্তু তাই বলে অন্যের মতো করে চলে তাদের ভালো রাখতে গিয়ে নিজেকে একদম বিলিয়ে দিতে যেও না। নিজেকে ভালো রাখো আগে, তারপরে অন্যের দিকে দেখো। নিজেকে ভালো রাখার জন্যে কি কি করা প্রয়োজন সেই দিকে খেয়াল করো। তো চলো, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।